আজ আবারও তোমাদের সঙ্গে মনের কথা শেয়ার করতে এলাম। মনের কথা বলতে একটা আঘাত শেয়ার করব আজ। একটা কথা শুনতে পেয়েছি জানো? সেটা হচ্ছে আমি নাকি মুখে সোনার চামচ নিয়ে জন্মেছি। আচ্ছা তোমরাই বলো তো, আমি যদি মুখে সোনার চামচ নিয়ে জন্মেও থাকি, সেটা কি আমার দোষ বা আমার ভুল? না, তাই তো? কারণ আমার বাবা যদি একটা ভালো সার্ভিসম্যান হয়ে থাকে বা আমার বাবা যদি একটা ভালো গভর্নমেন্ট চাকরি করতো, সেই ঘরের ফ্যামিলির যদি মেয়ে হয়ে থাকি আমি, অবশ্যই আমার বাবা আমাকে যতটা সামর্থ্য আমার বাবার সেইভাবেই রাখার চেষ্টা করবে, তাই না? আমি ছোটোর থেকে সত্যি অভাব কোনোদিনও ফিল করিনি। অভাব কী জিনিস বুঝতাম না। যা বুঝেছি বিয়ের পর ভালো মতো বুঝেছি যে অভাবটা কী জিনিস। হ্যাঁ, অবশ্যই আমার বাবা একটা খুব গরিব ঘরের সন্তান ছিল, কিন্তু যখন চাকরি পায় একটা ছেলে, সে চায় আমার ফ্যামিলিকে আমি খুব ভালো একটা একটা লাইফস্টাইল দেবো এবং আমি আমার স্ত্রী, দুই সন্তানকে খুব যত্নে রাখবো, আগলে রাখবো। হ্যাঁ, কিছু আমার ভুলের জন্য আমি সেই সব সুখ শান্তি সবই হারিয়েছি। তবে এটাও সত্যি, ছোটোর থেকে বড় হয়েছি, কোনোদিন অন্ধকার দেখতে হয়নি। ছোটোর থেকে ইনভার্টার পেয়েছি, টেবিলে বসে খাবার দাবার করেছি, কাপড় কাচার লোক ছিল আলাদা, তিন চারটে কাজের লোকই ছিল বাড়িতে। তবে আজ প্রত্যেকটা কাজ নিজের হাতে করতে হয়। তারপরেও শুনতে হয় আমি সোনার চামচ নিয়ে জন্মেছি, স্যাক্রিফাইস করতে পারি না, অ্যাডজাস্ট করতে পারি না। তবে হ্যাঁ, এটাও বললে ভুল যে আমি ভালো নেই বা অশান্তিতে রয়েছি, সুখে নেই। আমি সবটাই পেয়েছি ফিরে, তবে আজ শুধু মানসিক শান্তিটুকু নেই।